সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন থেকে ব্লুটুথের মাধ্যমে কম্পিউটারে কিভাবে আমরা ইন্টারনেট ব্যবহার করব সেটা আমরা আজকের ভিডিওতে দেখব। চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। তো আমরা সর্বপ্রথম আমাদের হাতে থাকা ফোনটির ব্লুটুথ ওপেন করে নিব। আমরা চলে যাব আমাদের ডেস্কটপ বা কম্পিউটারের ডিসপ্লেতে।
আমরা স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর নিচে হাতের বাম পাশে স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করব। তারপর ডিভাইস ব্লুটুথ প্রিন্টার মাউস এই অপশনে ক্লিক করব। হাতের ডান পাশে উপরে 2 নম্বর অপশন ডিভাইস অ্যান্ড প্রিন্টার্স, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সকল ডিভাইস আমাদের এখানে শো করেছে। তার মধ্যে থেকে আমরা আমাদের হাতে থাকা ফোনটি বেছে নিব। ফোনটির উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে কানেক্ট ইউজিংয়ে আমরা ট্যাপ করব। ডান পাশে লেখা আসবে অ্যাক্সেস পয়েন্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ফোনে একটি নোটিফিকেশন আসবে, আমরা এটি অ্যালাউ করে দেব।
অ্যালাউ করে দেওয়ার পর আমাদের কম্পিউটারে ইন্টারনেট সংযোগ হয়ে যাবে। আমরা ইচ্ছে মতো তখন ইন্টারনেট ব্যবহার করতে পারবো। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।